ডিসি অফিসের সম্মুখে আমরা এসেছি। বন্ধুগণ, আজকের যে আমাদের যে কার্যসূচি ছিল, সেই কার্যসূচি হয়েছে যে আমরা একটা গণমিছিল করব। বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা জানেন, এই করিমগঞ্জ স্বাধীনতা আন্দোলনের ঐতিহ্যমণ্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটি, যেটা গত 12 ফেব্রুয়ারি এই করিমগঞ্জের বিপিন চন্দ্র স্মৃতি ভবনে জেলার সমস্ত স্তরের মানুষের উপস্থিতিতে, এমনকি করিমগঞ্জ এবং হাইলাকান্দির এবং সুশীল সমাজের উপস্থিতিতে সেই প্রতিরোধ নাগরিক কমিটি আমরা গঠন করেছি। বন্ধুগণ, এই নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা 12 ফেব্রুয়ারি যে নাগরিক কমিটি করেছি, সেই 12 ফেব্রুয়ারির পরবর্তীতে 21 ফেব্রুয়ারিতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দিন আমরা করিমগঞ্জ জেলার বিভিন্ন জায়গায় আমরা এই দিনটি এই করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ করার জন্য সেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমরা শপথ গ্রহণ করি। সেই